তো হ্যালো ফ্রেন্ড, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি এখন আছি ডিউটিতে। তো দেখো এই ডাবু ক্যাম্পাসে রাতের ভিউটা দেখতে থাকো, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো, এটা হচ্ছে ডাবু ক্যাম্পাস। তো ডাবু ক্যাম্পাসের রাতের ভিউটা, এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আমি যদিও বাইরে যেতে পারছি না আর কি। তো বাইরে গেলে আরও রাতের বিভিন্ন ভিউটা দেখতে পেতে আর কি। তো বৃষ্টি পড়ছে, যার জন্য আমি এই বাংলোর মধ্যে থেকে ভিডিওটা করছি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো এখানে আমরা থাকা হয়, হ্যাঁ, তো এটাও অফিস আর কি। তো এখানেও আমরা থাকি। এখন যদিও আমরা ডিউটিতে আছি। দেখো ফ্রেন্ডস, কত সুন্দর লাগছে এই ভিউটা। তো আমার তো খুব ফাটাফাটি লাগছে আর কি। তো দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের ডাবু বাংলোর মেন গেট আর কি। তো দেখো এখন হচ্ছে বাজে রাত দশটা। তো এই দশটার সময় বৃষ্টি হচ্ছে আর আমি এদিকে ব্লগ করছি আর কি। তো দেখো এই ডাবু ক্যাম্পাসের রাতের ভিউটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে দুটো লাইট জ্বলছে, তো এই ডান দিকের লাইটটা ভেঙে গেছে আর কি। তো এটা কেন ভেঙেছে জানো? এটা হচ্ছে একটা হনুমান এসেছিল, তো ওই উপরে বসতে পারছিল না, তো ওই হনুমানটা আর কি লাথি মেরে ভেঙে দিয়েছে ওই ডান দিকেরটা। হয়তো বোঝা যাচ্ছে না আর কি, আমি তবুও জুম করে দেখাচ্ছি এইটা। তো ফ্রেন্ডস তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু এই ডাবু ক্যাম্পাসের রাতের ভিউটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই কমেন্টস করে জানাবে। ভিডিওটা আর বেশি বড় করলাম না, তো এখানেই শেষ করলাম। টাটা বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে কিন্তু।